আমার এক চাচাতো বোন ছিল কান্নাথ ইবনাত তু আম জামিরা ও কোন তুই অফ্য রইজ আল আননি আল্লাহ সুন্দরী অনন্যা অপ্সরি প্রিয়ঙ্গদা অনুসয়া গুণবতী রূপবতী আমার এক চাচাতো বোন ছিল তার প্রেমে আমি ছিলাম পাগল পাড়া কিন্তু সে তো আমার ডাকে সাড়া দেয় না অনেক চেষ্টা করলাম তারে পাওয়ার জন্য চাচাতো বোন আমারে বলে এক শত স্বর্ণ মুদ্রা যেদিনা ওই দিন এবার আমি স্বর্ণমুদ্রা মুদ্রা কালেকশনের কাজে লেগে গেলাম বছরের পর বছর চেষ্টা করে এক শত স্বর্ণ মুদ্রা যেদিন পেলাম ওই দিন চাচাতো বোনের কাছে গেলাম যে তার হাতে স্বর্ণ মুদ্রা দিলাম বললাম চলে এবার আমরা অপকর্ম করি স্বর্ণ মুদ্রা পেয়ে সেও খুশি আমিও খুশি সে পাইছে স্বর্ণ আমি পাইছি তারে গোপন একটা রুমের ভেতরে ঢুকলাম দুজনে জামা কাপড় খুলে ফেললাম নেকেড হয়ে পাপ কাজ শুরু করব ইন দা টাইম আমার চাচাতো বোন আমারে বলে ও আমার চাচাতো ভাই আমারে তুই আমার সতীত্ব তুই নষ্ট করে দিস না ইত্তাকিল্লা আমার সম্ভ্রম তুই শেষ করে দিস না ইত্তাকিল্লা আল্লা ভয় কর আল্লাহ ওই মুহূর্তে ফিরে আসা কঠিন কঠিন কিন্তু ইত্তাকিল্লা আল্লাহরে ভয় করে শব্দটা যখন শুনলাম আমার ভিতরটা কেঁপে উঠেছে আমি মুহূর্তে তোমার ভয়ে জামা পরে ওই রুম থেকে চিৎকার মেরে বেরিয়ে গিয়েছে আল্লাহ সেদিন আমি পাপ কাজ করি নাই সেদিন আমি মনের খায়েশ মিটাই নাই তোমার ভয়ে সেদিন আমি দৌড়ে পালিয়েছি ওই দিনের এবাদতটা আমলটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে ফাফ ফার আন্না ফি নাখনুফি আজকে যে এই বিপদে আছি তুমি বাঁচাও এই সব সময় জিকির করতে হবে একজনের চিল্লায় বলেন তিনি কে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লাহা করতে রাজি আছেন সবসময় করতে রাজি আছেন এভরি এভরি ডে এভরি ডে নেভার ফরগেট টু সে লা ইলাহা never forget to say la ilaha illallah every night and every day every night and every day never forget to say la ilaha illallah Never forget to say La ilaha illallah. Never forget to say La ilaha illallah. When you're walking down the street, use your time and repeat. And say in every heart beat La ilaha illallah When you're walking down the street Use your time and repeat And say in every heart beat La ilaha illallah Every night and every day Every night and every day

আবার বিশ্বনী বললে না হাব্বুল কালা আমি ইলাল্লাহি আর বা আল্লাহর কাছে সবচাইতে চাইতে প্রিয় কথা হল চাটা কয়টা শোবাহানল্লাহ আলহামদুলিল্লা লা ইলাহা ইল্লাল্লা শোবাহানল্লা লা ইলাহা ইল্লাল্লা মোহাম্মেদুর রেসুনুল্লাহ সুভানল্লা পড়ে চারটা কথা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় একটা হচ্ছে সুফহান আল্লাহ আর একটা হচ্ছে আলহামদুল্লিল্লাহ আরেকটা হচ্ছে লা ইলাহাই লাল্লাহ আরেকটা হচ্ছে আল্লাহ আকবর এই যে শুরুতে তিনটা তাকবির দিসি এই তাকবিরটা আল্লার প্রিয় কথা যে চারটায় চারটের মধ্যে একটা আছে নাই আওয়াজ করে পড়ে না লাহ আকবার সবচেয়ে প্রিয় আল্লাহর কাছে এই চারটা কথা লাইয়া দুমরুকা বি আই হিন্দাবাদা তা বলেন এই চারটে যেটা দিয়ে শুরু করতে মন চাই করো কোনো সমস্যা নেই

এভাবে ব্যাপারে এখানে নামাজের পড়ি সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে রাজি আছেন সুবাহ আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর তেত্রিশ বার পড়তে রাজি আছেন সবাই আল্লাহ তুমি কবুল করো ফরজ সালাতের পরে আমরা মোনাজাত দেওয়ার জন্য পাগল হয়ে যাই আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমিন আর আমার রাহমিন আসানা নাই সান্দলায় মনে হয় নাই কিন্তু বিশ্বনবী সালাম ফিরানোর পরে সর্বপ্রথম যে আওয়াজটা করতেন সেটা হচ্ছে আল্লাহ আকবর এরপর তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ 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 এরপর আয়াতুল কুরসি একবার কয়বার মান ক্বারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাত ইল্লাল মাউত প্রত্যেক ফরজ সালাতের পরে যে একবার আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে আল্লাহু আকবার ارقر تترجبار سبحان الله تترجبار الحمد لله تترجبار الله اكبر شرب شاشم بن لا اله الا الله وحده لا شريك له الملك وله الحمد وهو على كل شيء قدير ارقر اللهم انت السلام ومنك السلام تباركت يا الجلال والاكرام اربطنا اللهم إيه؟ لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد إربتنا اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى اربتن اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك سبحان الله كتب وتطوى ابا فدر شوي بورتن اللهم بك أصبحنا অবিকা আমসাইনা অবিকা নাহিয়া অবিকা নামু তোমা ইলাইকান নুসুর সুবহানাল্লাহ বলেন এগুলো পড়ে না আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার কত বড় ডাকাত ফরজ সালাতের পরে তাসবিহগুলো পড়বেন কথা বলেন পড়তে রাজি আছেন সবাই আর তাসবিহ শেষ হলে দোয়া করেন সমস্যা নাই দোয়া করতে হবে কার কাছে বিশ্বনবী বললেন না দোয়া মুখল ইবাদা দোয়া হলো ইবাদতের নির্যাস যার দোয়া নাই ওর কিছু নাই দোয়া করেন না তো নামাজে কাজ হবে না দোয়া করেন না এ রোজায় কাজ হবে না কথা কন আর দোয়া ও মুখ হলে দোয়া হচ্ছে আবাদতের নির্যাস আবার তিরমিজির বর্ণনায় বললেন আর দোয়া ও হুয়াল এবার দোয়াটাই নাকি এবার দোয়াটা ইট সেলফ এইটাই আবাদ নামাজ যেমনি আবাদত রোজা যেমনি আবাদত হাত তুলে যে দোয়া করলেন এইটাও আবাদত সব পড়েন এটা মুমিনের উইপেন হল মুমিন সাপ্লিকেশন দোয়ার ইংরেজিতে বলে সাপ্লিকেশন বিশ্বাসীদের অস্ত্র সবকিছুর কারামতি যে এখানে শেষ দোয়ার কারামতি ক্যান্সারে আক্রান্ত দুরা রোগ্য ব্যাধি বাংলাদেশের চিকিৎসা শেষ ইন্ডিয়া গেছে এরপরে সাত বছর বাইস আছে কেমনে কেমনে দোয়া দোয়ার পাওয়ার আছে না নাই তবে দোয়াটা দোয়ার মতো হতে হবে সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাইল একনিষ্ঠ দোয়া এটা মিজাইলের মতো মিজাইল হামলা করলে ইঞ্চি ইঞ্চি যেখানে মিজাইল বোমাটা পড়ার কথা ঠিক ওখানে পড়বে ড্রোন হামলা করলে ঠিক ওখানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলে লক্ষ্য বস্তু যেমনি ভিত করে তেমনি দোয়ার মতো দোয়া করলে মুহূর্তেই দোয়া কবুল হয়ে যায় আমরা দোয়ার মতো দোয়া করতে জানি না কেমন করে দোয়া করতে হয় আমাদের জানা নাই এজন্য দোয়াও কবুল হয় না চিল্লায় কোন ঠিক কিনা কিন্তু আল্লাহ ওয়াদা দিয়েছেন উজিব দাওয়াত আদাইদা আমার বান্দা দোয়া করলে আমি দোয়া কবুল করি আমার বান্দা চাওয়া মাত্রই আমি কবুল করে নেই সুবহানাল্লাহ পড়েন যত দোয়া আপনি করেছেন সব কবুল সব অল অফ ইউর দোয়াজ আর অ্যাকসেপ্টেড সব কবুল হয়েছে আল্লাহর কসম অনেকে বলবে হুজুর এটা আবার কি কইলেন এতক্ষণ তো ভালোই কইতেছিলেন সব দোয়া আবার কবুল হয় কেমনে আমি তো জীবনে কত কিছু চাইলাম কত কিছু তো পাই নাই আছেন এরকম অনেকে অনেক পেরেশান আফসোস করে হুজুর চাইলাম আল্লাহ দিল না চারটা মাইয়া এবার কাবা ধরে চাই আইসি পোলার কথা এটাও হইছে মাইয়া আছে না নাই পাঁচটা ছেলে হয়েছে মেয়ের জন্য বুকটা হাহাকার হজে জেয়ারা ফতারে ময়দানে চেয়ে আসলাম এইবারও হয়েছে আর একটা পোলা আছে না নাই কত কিছু চাইলাম পাইলাম না হুজুর দিল না আল্লাহ বলে না আপনার সব দোয়া কবুল তবে কবুল হওয়ার তিনটা সিস্টেম আছে কয়টা চান্দোলার ভাইয়েরা মনে থাকবে কয়টা আপনি যত দোয়া করছেন সব কবুল কারণ আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ ফিরাই দিতে জানে না আল্লাহ জানেই না কেমনে ফিরাই দিতে হয় সুমান আল্লাহ কন চাওয়া মাত্রই আল্লাহ বলে অ্যাকসেপ্টেড যা কবুল দিব দিব না এটা বলতে জানে না চাওয়া মাত্রই বলে দিব তিন সিস্টেম নাম্বার ওয়ান আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন আল্লাহ বলে দিব বলেই তিনি দিয়ে দেন আর আপনি খুশি হয়ে যান পেয়ে গেলেন নাম্বার টু আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন তখনও আল্লাহ বলে দিব তবে এখন না সবুর একটু পরে দিব কখন দিলে আমার জন্য ভালো আমার ভালো জানে কে পরে দিবে চাইলেন দোয়া করলেন আল্লাহ বলে তবে এখনো না পরেও না কেমতের দিন যেদিন বিপদে পড়বে ওই দিন দেবো যেদিন তোর বাবা তোরে চিনবে না তোর মা তোরে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না পীর সাহেব মরিত রে চিনবে না মরিত পীর সাহেব রে না ইমাম সাহেব মুসল্লিরা চিনবে না মুসল্লি ইমাম সাহেবরা চিনবে না কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে তোরে আমি বাঁচাইয়া দেব তাই দোয়া যা করছেন ছোটবেলা থেকে আজকে পর্যন্ত লস হয়েছে না লাভ লস না লাভ এই জন্য বেশি বেশি দোয়া করার দরকার আছে না নাই জীবনে যদি কোনো ন্যায় কামল থাকে ওই ন্যায় কামল দিয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দোয়া কবুল করে নিবে কে তবে ন্যায় হইতে হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য প্রত্যেকের জীবনেই কিছু আমল আছে যেটা লোক দেখানো করে আসে না নাই আবার কিছু আমল আছে আল্লাহরে খুশি করার জন্য করে আছে না নাই কথা বুঝতে পেরেছেন রাত্রিবেলা যাচ্ছেন যাচ্ছে কেউ নাই রাস্তায় হঠাৎ দেখলেন মসজিদ পাশে লেখা বড় করে দান বাক্স পকেট থেকে কচকচে এক হাজার টাকার নোটটা ওইখানে ঢেলে দিলেন দান বাক্সের ভিতরে কেউ দেখে নাই দেখছে কে এটা পৃথিবীর কাউরে দেখানোর জন্য দিয়েছিলেন এই ধানটা আল্লাহর কাছে প্রিয় গোপন দান আল্লাহর রাগ কে কমিয়ে দেয় সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ আল্লাহ কাসিরুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ আল্লাহ ক সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ কাসিরুন ইনদাল্লাহ بينك انت وبين الله لك صدقات تخفى لا يعلمها الا الله سبحان الله বলে سبحان الله هل لك سر عند الله তোমার আর তোমার রবের মাঝে এমন কোন গোপন জিনিস আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না তোমার কোন দিন কোন গোপন দান আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানটা আল্লাহর কাছে প্রিয় চিল্লায় বলেন ঠিক এরকম কোন গোপন আমল দিয়ে যদি আপনি আল্লাহর কাছে ওসিলা করে দোয়া করেন আল্লাহ ওই কঠিন বিপদের দিনে এই আমলটা করছিলাম শুধু তোমারে দেখানোর জন্য এর ও সিলাই বাসাও বাসাবে কে বুখারিতে একটা হাদিস আছে সালাসাতুন ফিল গার বনি ইসরাইলের তিন লোক সফরে বেরিয়েছে মরুভূমির সফর মাঝখানে তুফান কই যাবে কই বাসবে দৌড়া শুরু দৌড়াতে দৌড়াতে এক পাহাড়ের গুহার ভেতরে আশ্রয় নিয়েছে গুহা চিনেন তো পাহাড়ের গুহা আশ্রয় নেয়ার সাথে সাথেই বৃষ্টির পানির ঝাপটায় পাহাড়ের উপর থেকে বিশাল এক পাথর খন্ড এসে পাহাড়ের গুহার মুখটা বন্ধ করে দিয়েছে বন্ধ অন্ধকার এরা পড়ছে বিপদে হায় হায় জন্য বাসার ঢুকলাম এখনই মরণ ঢুকছিল কি জন্য এখন মরণ বিশাল পাথরের খণ্ড এসে গুহার রাস্তাটা বন্ধ করে দিয়েছে তিনজন গায়ে যত শক্তি ছিল ধাক্কায়ও পাথর সরাইতে পারেন হায় হায় অক্সিজেন ভিতরে যা আছে আধা ঘন্টা শেষ হয়ে যাবে কি করে বাঁচবো বাঁচার উপায় নাই চিল্লা ফাল্লা শুরু হয়ে গেল কান্নাকাটি শুরু একজন বলে তোমাদের জীবনে কার কিনে কামল আছে যেই না কামলটা আল্লাহর ভয়ে করছিল ওইটার ওসিলা দিয়ে দোয়া করে দেখো কিছু হয় কিনা সুবান আল্লাহ কন এটাই উপায় একজন হাঁটু গেড়ে চোখের পানি সারা শুরু করছে দোয়া শুরু করছে আল্লাহ আল্লাহ ক্যান আতলি আবাওয়ান শেখান কাবিরান আল্লাহ আমার বাবা মা ছিল বৃদ্ধ বৃদ্ধা আমি পেশায় রাখাল সারাদিন ছাগল চড়িয়ে রাত্রিবেলা দুধ আনতাম সবার আগে আব্বা মারে দিতাম আমার স্ত্রী একদিন গভীর রাতে এসে দেখি আব্বা ঘুমায় দুধের বাটে নিয়ে আব্বা আম্মার মাথার সামনে দাঁড়িয়ে রইলাম ছেলে মেয়ে গুলো আব্বা এসে বলে আব্বা দুধ দাও আমি বললাম পরে আগে আব্বা আম্মা খাবে তারপরে তোরা ছেলে মেয়েগুলো কান্না জুড়ে দিল আমি দেই নাই ফজর পর্যন্ত দাঁড়িয়ে রইলাম ফজরের আগ দিয়ে আব্বাম্মা ঘুম থেকে উঠে দেখে তো আমার অবাক কিরে বাবা দাঁড়িয়ে কেন বললাম প্রতিদিন দুধ খেয়ে ঘুমাও আজকে আগে আগে ঘুমিয়েছ দুধ খাও নাই তোমাদেরকে আগে দিব বলে দাঁড়িয়ে রইলাম আল্লাহর ডেকে বলে আল্লাহ ওই দিন সারা রাত দুধের বাটে নিয়ে মা বাবার শিওরে আমি দাঁড়িয়েছিলাম ফজরের সময় আব্বা আম্মারে দুধ খাওয়ালাম তারপরে ছেলে মেয়েদেরকে দিয়েছিলাম তারপরে